আসলে আগুন কিভাবে লাগলো এটা আমিও বুঝি নাই। সবাই মাত্র বাইরে থেকে এসে খাওয়া দাওয়া করে উঠছি, এই মুহূর্তে আগুন আগুন একটা শব্দ পাইলাম। আইসা দেখি যে আগুন অলরেডি মনে করেন যে 4-5টা ঘরে ধরেই গেছে। একটা খুব অল্প সময়ের মধ্যে 5 থেকে 10 মিনিটের মধ্যে প্রায় 25 থেকে 30টা ঘর এখানে অগ্নিভূত হয়েছে। এখন এই লোকগুলো আমরা সে গত রাত থেকে এই বৃষ্টির মধ্যে মাথার উপরে ছাদ নাই, খুব কষ্টের উপরে আছি এক কাপড়ে। তার মধ্যে আমার একটা মেয়ে আগামীকাল এই এসএসসির ফার্স্ট ইয়ারের পরীক্ষা, তার যে বই খাতা কলম বা অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন নাম্বার সমস্ত কিছু পুড়ে গেছে। তাকে নিয়ে এখন আমি শঙ্কিত যে তার ভবিষ্যৎ কী হবে। তাই আপনাদের মাধ্যমে আমি সরকার প্রধানের কাছে আবেদন জানাই যাতে আমাদের এই অসহায় মানুষের পাশে সরকার প্রধান যাতে দৃষ্টি দেয়, আমাদের বাড়ি ঘরগুলো যাতে পুনরায় যাতে আমরা আবার মেরামত করে এখানে বসবাস করতে পারি। আপনার মাধ্যমে সরকার প্রধানের কাছে করজোড়ে অনুরোধ জানাই।
কালকে রাত 11:30টার সময় আমার মাল, আজকের মাল সব ভিড় করে বাড়িতে গেছিলাম। এবার হঠাৎ একটা শব্দ শোনার পরে এখানে আসলাম, এসে দেখি এই ঘরটার মধ্যে আগুনের মতো লাইটিং উঠেছে। যখন এই দরজাটা খুললাম তখন আগুন আগুন মনে করেন গ্যাস করে দিল আমাদের। নিয়ে নিয়ে এই রুমটায় আবার গেলো, এই রুমে যা আছে এই রুমের পরে আরেকটা বাড়িতে গেলো, এইভাবে আগুন ছড়িয়ে পড়লো। আমি এখানে ডিস্ট্রিবিউটার করি, আমার প্রায় 15 লাখ টাকার মতো এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। ইলেকট্রিক থেকেই তো গ্যাস থেকেই হয়েছে।
খুব ক্ষয়ক্ষতি হয়েছে।
সরকার।
রাত 12টা 1টা বাজে।
এই জায়গাটা।